মণিপাল হসপিটাল একটা সিনিয়র স্পোর্টস সামিট করছেন আগস্ট মাসের ২১ তারিখ। আমি।
Ladies and gentlemen, now it's time to call upon here the head of department, Cath Lab, Manipal Hospitals, Broadway, Dr. Shubhashish Roy Chaudhary. Could we have a round of applause? Coming here on stage
And the torch bearing ceremony to be accompanied by our chief guest, Mr. Arun Lal. Joining hands will be respected Dr. Arnab Debgupta, and along with that, I will request all the following esteemed doctors to hold hands and একসাথে মিলে এই টর্চটা এখানে রাখার জন্য request. I will request our esteemed doctors as well to please join hands for this very special moment.
So this is very, very special moment here. It's torch bearing ceremony. And
একটু জোরে হাততালি হোক সকলে মিলে। What an amazing, amazing moment did we just witness.
Not living how we want to, within the dictates of society.
এইটার ওই মোমেন্টের ব্যাক স্টোরির ফলাফল বলা যেতে পারে এখানে।
একটু এদিকে।
Thank you so
I'm more experienced, I'm more skilled, I can understand things better, I have a different and a holistic perception of life, and I can't tell you how much I'm enjoying each day of my life. So what I want to express to you is that we have to live our life on our terms.
সবাই মিলে একটা আনন্দ। জীবনে তো আমাদের নানান রকম চিন্তা, দুশ্চিন্তা, স্ট্রেস, দুঃখ সব কিছু আছে, চ্যালেঞ্জ অফ লাইফ। তো তার মধ্যে সবাইকে নিয়ে কিছুটা কিছুটা আনন্দ, তার সঙ্গে তাদের একটু খোলা মনে হালকাভাবে কীভাবে তারা ভালো থাকতে পারে, কীভাবে আমরা একটা হেলথ কেয়ার অর্গানাইজেশন, তো তাদের হেলথ কেয়ার, তাদের যখন কোনো প্রয়োজন হবে বা কিছু হবে, তখন আমরা যেন তাদের পাশে থাকতে পারি। তো সবসময় সব কথাগুলো একটা খুব সেই পানসে মুখ করে ভুরু কুঁচকে গুরুগম্ভীরভাবে বললে হয়তো মানুষের মনে ঢোকে না। তো এখানে নানান রকমের এরা ব্যবস্থা করেছে, এরা নিজেদের মধ্যে কিছু ছোটোখাটো গল্প গুজব খেলাধুলো করবেন, নিজেরা আজকে এনগেজ থাকবেন। এবং তার মধ্যে মধ্যে মণিপাল হসপিটাল গ্রুপ, যারা আজকে কলকাতার মধ্যে কেবল একাধিক নয়, কলকাতার বুকেই প্রায় ছটা হাসপাতাল নিয়ে কলকাতার বিভিন্ন প্রান্তে আমরা রয়েছি।
আমি ডক্টর জয়ন্ত রায়, আমি Director of Neurology, Manipal Hospital, Mukundapur. তো আজকে সিনিয়র সিটিজেনদের সাথে কিছু সময় আমরা কাটালাম। সেখানে বেশ কিছু আলোচনা হলো এবং তাদের জীবনযাত্রা নিয়ে কিছু কথাবার্তা আমরা তাদেরকে বললাম। তো সেটার একটা খুব সংক্ষিপ্ত যেটা আমি বলি, অ্যাজ এ নিউরোলজিস্ট হিসেবে আমি যেটা বলতে পারি যে ব্রেন এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো নার্ভ এবং মাসেল দ্বারা পরিচালিত হয়, সেগুলোকে বয়সকালে সচল রাখতে গেলে বয়স হওয়ার আগে থেকেই কিন্তু সাবধান হতে হবে। মানে আমি 65 বছর হয়ে গেল, এইবারই আমি এক্সারসাইজ শুরু করব, এইটা ভাবলে কিন্তু দেরি হয়ে যাবে। যখন আমরা কম বয়সী থাকবো তখন থেকে নিয়মিত জীবনের যাত্রার মধ্যেই কিছু এক্সারসাইজের জন্য টাইম রাখা, খাওয়া দাওয়ার নিয়ন্ত্রণ, ওজনের নিয়ন্ত্রণ এবং নেশাদ্রব্যগুলো বর্জন করা, এই সিম্পল কয়েকটা জিনিস যদি আমরা অল্প বয়স থেকে মেনটেন করি, তারপরে যখন আমাদের বয়স হবে তখন দেখা যাবে আমরা কিন্তু আরও পাঁচটা অন্য মানুষের থেকে অনেক ফিট অবস্থায় আছি। এবং এটা সবাই বুঝতে পারেন যাদের বয়স হয়েছে, যে যখন আমাদের 65, 70, 75 বছর বয়স হয়, যখন আমাদের শরীর একটু নড়বড়ে হতে থাকে, সেইখানে আরও অন্য লোকের উপরে নির্ভরতা বাড়ে, তারা পাশে না থাকলে আমাদের অসহায় লাগে। কিন্তু বিদেশে দেখবেন তারা 80-85 বছর বয়সে গাড়ি চালাচ্ছে, একা থাকে, কারণ তারা সেইভাবে নিজেদেরকে তৈরি করে। তো আমরাও যদি নিজেদেরকে সেভাবে তৈরি রাখি, তাহলে আমরা কিন্তু আমাদের অবসর জীবনটাও খুব ভালোভাবে এবং সুস্থভাবে বাঁচতে পারব। এটুকুই বলার। ধন্যবাদ।